তবে অবশ্যই তো ঐক্য তো সফলতার জন্য সর্বোচ্চ সিঁড়ি, এটা উত্তরোত্তর হোক। আর ঐক্যের জন্য শুধুমাত্র ঐক্যের আহ্বান, দাওয়াত, এটা দিয়ে ঐক্য হয় না। ঐক্যের জন্য দরকার হয় হুদাইবিয়ার ঐক্যের মতো অনেক কোরবানির সন্ধিপত্রের স্বাক্ষর। সেই স্বাক্ষরটা যতক্ষণ না পর্যন্ত সবাই সবার জায়গা থেকে না দিতে পারবে, আমি নিরপেক্ষভাবে অরাজনৈতিক দৃষ্টিতে এক জায়গায় দাঁড়িয়ে আমি ওই কথাটাই বলছি যে কোরবানি ছাড়া আসলে ঐক্যের সফলতার জায়গায় পৌঁছা অনেক কঠিন। এবারের বইমেলার যে একটা ভিন্নতা এবং পরিচ্ছন্নতা, এর পাশাপাশি সবচেয়ে বেশি আমি যেটা সবচেয়ে ভালো লাগার বিষয় যেটা, সেটা হলো বাংলার পাশাপাশি সারা দুনিয়ার আরবি ভাষার বিভিন্ন ভাষার যে ঐতিহাসিক লিখনীগুলো আছে, সংকলনগুলো আছে, তো এই বইমেলায় আজকে বিশেষভাবে আরবি একটা বইয়ের আলাদা একটা পার্ট।